Rangamoti Tirandaj ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই রাঙ্গার শাশুড়ি রাঙ্গাকে বলছে, একলব্য কোথাও যাবে না, এখানেই থাকবে। এই বলেই তিনি তার ছেলে এবং বৌমাকে নিয়ে কেক কাটার জন্য চলে আসেন। এরপর রাঙ্গা কেক কাটে এবং অন্যদের খাওয়ানোর জন্য কেকটা হাতে নেয়। তখন আহিরি বলে, তুমি সর্বপ্রথম একলব্যকে খাওয়াও, ও তো তোমার বর। এরপর রাঙ্গা একলব্যকে কেক খাইয়ে দেয় এবং একলব্য সেও খাইয়ে দেয়। এরপর আহিরি বলে, কালকের দিনটা অনেক স্পেশাল, রাঙ্গার জন্মদিনের জন্য প্ল্যান করতে হবে। এরপর সে রাঙ্গার শাশুড়িকে বলে, সকালে এবং দুপুরে তুমি রাঙ্গাকে যা ইচ্ছে নিজের হাতে রান্না করে খাওয়াও, কিন্তু সন্ধ্যাবেলা একলব্য রাঙ্গাকে নিয়ে ঘুরতে যাবে, ওদের তো একসাথে কোথাও বেরোনো হয়নি এখনো। এই কথা শুনে রাঙ্গা বলে, না, এসবের দরকার নেই। আহিরি বলে, তোমার কোনো কথাই শোনা হবে না, আমি টেবিল বুক করে রেখেছি একটা ক্লাবে, সন্ধ্যাবেলা তুমি আর একলব্য সেখানে যাবে। আর একলব্য, তুমি ঠিক করো তুমি রাঙ্গাকে কি গিফট দেবে কালকে, হাজব্যান্ড হিসেবে তোমার তো উচিত রাঙ্গাকে কিছু দেয়া। আহিরির এসব কথাবার্তায় সকলে অবাক হয়ে যায়। এরপর আহিরি সকলের থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে যায়। তখন একলব্যের মা একলব্যকে বলে, আহিরি ঠিক বলেছে, তুই রাঙ্গাকে নিয়ে কালকে ঘুরতে যাস, এতে মেয়েটার ভালো লাগবে। এরপর একলব্য তার মাকে আশ্বাস দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে কৃষ্ণা তার বৌদিকে বলে, কি হলো বলো তো, আহিরি হঠাৎ এরকম কথা বলছে কেন, আমার কেমন সন্দেহ লাগছে। তখন কৃষ্ণার বৌদি বলে, মেয়েটা তো সেদিন আমাকে বলল সে সব কিছু ভুলে যাবে, নতুন করে নিজের জীবন শুরু করতে চায়। পরবর্তী সিনে আমাদের রাঙ্গার একাডেমিতে দেখানো হয় সে সকাল সকাল প্র্যাকটিসে গেছে। বৃন্দা তাকে দেখে মনে মনে বলে, এই মেয়েটা সকাল সকাল হাজির হয়েছে, চ্যাম্পিয়ন হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এরপর বৃন্দা রাঙ্গার কাছে এসে ইশারায় বলে যে সে এত সকালে এসেছে কেন? রাঙ্গা বলে, হ্যাঁ, আজ একটু সকাল সকালেই এসেছি, কাল রাতে আমার শ্বশুরবাড়ির সকলে আমার জন্মদিন নিয়ে অনেক মজা করেছে, আজ আবার আমার শাশুড়ি আমার পছন্দের সব রান্না করবে, সন্ধ্যাবেলায় আমার বর আমাকে ঘুরতে নিয়ে যাবে একটা ক্লাবে। রাঙ্গার মুখে এসব কথা শুনে বৃন্দা হিংসে হতে থাকে। তখন সে রাঙ্গার ক্ষতি করার জন্য আবার নতুন প্ল্যান করে। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় আহিরি একলব্যকে ফোন করে ডাকে রাঙ্গার জন্য গিফট কেনার জন্য। একলব্য প্রথমে ইতস্তবোধ করলেও পরে যেতে রাজি হয়। অন্যদিকে রাঙ্গার শাশুড়ি রাঙ্গার পছন্দের সব রান্নাবান্না করছিল। তখন কৃষ্ণা এবং পাঞ্চালি অনেক প্রশংসা করতে থাকে রান্নাগুলোর। ঠিক সেই সময় একলব্য এবং আহিরি বাড়িতে চলে আসে। একলব্য তার মাকে বলে, আমি রাঙ্গার জন্য গিফট কিনতে গিয়েছিলাম। একলব্যের মা ছেলের মুখে এই কথা শুনে অবাক হয়ে যায় এবং বলে, সত্যি তুই গিফট কিনতে গিয়েছিলি রাঙ্গার জন্য? তখন আহিরি বলে, হ্যাঁ আন্টি, সত্যি, আমি ওকে ফোন করে ডেকে নিয়েছিলাম গিফট কেনার জন্য। এরপর একলব্য তার আনা আংটিটা সকলকে দেখায়, যা দেখে সকলে অবাক হয়ে যায়। একলব্য বলে, এটা রাঙ্গাকে দিয়ে দিও, তখন তার মা বলে, তোর গিফট আমি কেন দেব, তুই এনেছিস তুই দিবি। ঠিক সেই সময় রাঙ্গা চলে আসে একাডেমি থেকে। তখন তার শাশুড়ি তাকে কাছে ডেকে নেয় এবং একলব্যের আনা গিফটটা দেখায়। রাঙ্গা গিফট দেখে অবাক হয়ে যায়। তখন সে একলব্যকে বলে, এসব আনার কি দরকার ছিল, তার থেকে এই টাকাটা যদি তুই ব্যাংকে রাখতি তাহলে সুদ পাওয়া যেত। রাঙ্গার মুখে এই কথা শুনে সকলে হাসতে থাকে। আহিরি বলে, বাবা একলব্য, তোমার বউ তো দেখি খুব হিসেবি। রাঙ্গা বলে, তা নয় তো কি, এটা ব্যাংকে রাখলে তো ভালো হতো। একলব্য বলে, তোমাকে এত পাকামো করতে হবে না, আমার যেটা ভালো মনে হয়েছে আমি এনেছি। এরপর আহিরি একলব্যকে বলে, আংটিটা তুমি রাঙ্গাকে পরিয়ে দাও। এরপর একলব্য আংটিটা পরিয়ে দেয়। রাঙ্গার শাশুড়ি আহিরিকে কাছে ডেকে নিয়ে বলে, thank you, তুমি যদি ওদের মাঝখান থেকে সরে না যেতে তাহলে ওদের সম্পর্কটা কখনোই ভালো হতো না। এরপর কৃষ্ণা রাঙ্গাকে বলে, এবার তো রাঙ্গার পছন্দের খাবারগুলো আমরা তাকে খাওয়াবো। সে সিনে আমরা দেখতে পাই রাঙ্গার শাশুড়ি রাঙ্গাকে আশীর্বাদ করে খাবার খেতে দেয়। রাঙ্গা অত খাবার দেখে অবাক হয়ে যায় এবং বলে, এত খাবার কে খাবে? রাঙ্গার শাশুড়ি বলে, তুই খাবি, তোর জন্যই তো সব করা। এরপর রাঙ্গা ইমোশনাল হয়ে যায় আর বলে, গ্রামে থাকতে তুই আমাকে আদর করে খাওয়াতে, আর আজকে তোরা সবাই একসাথে আমাকে খাওয়াচ্ছিস, এত ভালোবাসা আমি কখনোই পাইনি। রাঙ্গার শাশুড়ি বলে, আমরা তো আছি সবাই তোর পাশে। এরপর একলব্য বলে, অত কথা বলতে হবে না, এখন খেয়ে নাও। এরপর রাঙ্গা খাওয়া শুরু করে। তো দর্শক, এই ছিল রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।